দেখো my dear students, Dr. B. R. Ambedkar University of Delhi, এখানে একটি রিক্রুটমেন্ট জারি হয়েছে। ওকে, কি বলছে দেখো, ইন ডিটেলস নোটিফিকেশানটা আমি বলছি। দেখো কি বলছে, in suppression of all recruitment advertisement for teaching assistant post, university advertisement number এত, ডেটেড এত, ডক্টর বি আর আম্বেদকর। আচ্ছা, কিছু ভ্যাকেন্সি পোস্ট আছে, যেমন দিল্লি বি আর আম্বেদকর যে ইউনিভার্সিটিতে School of Vocational Studies, professor level UR, associate professor এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তারপর হচ্ছে School of Business and Public Policy, UR পোস্টে এতটা, এই এই রিক্রুটমেন্টগুলো জারি হয়েছে। নেক্সট দেখো, School of Culture and Creative Expression, UR post, associate professor এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তারপর ফিল্ম স্টাডিজ, ওবিসি পোস্টে একটা, performing arts, visual arts, global studies, okay, মানে বিভিন্ন যে সেক্টরগুলোতে রয়েছে সে সেক্টর, ইকোনমিক্সে আছে, হিস্ট্রিতে আছে, ফিজিওলজিতে আছে, সোশ্যাল অ্যান্ড হিউম্যানিটিসে আছে, ইংলিশে আছে, ম্যাথামেটিক্সে আছে। তো বিভিন্ন পোস্টে বিভিন্ন টাইপের যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টগুলো রয়েছে। তারপর দেখো, School of Human Ecology, School of Liberal Studies, School of Education Studies, School of Education Studies, assistant professor in liberal studies, School of Human Studies, School of Design. তো এই পোস্টগুলোতে কিন্তু রিক্রুটমেন্ট জারি হয়েছে। স্কুল অফ ডেভেলপমেন্ট স্টাডিজ, অর্থাৎ স্কুল অফ যে ডেভেলপমেন্ট স্টাডিজ রয়েছে সেই স্টাডিজেও কিন্তু রিক্রুটমেন্ট জারি হয়েছে। ওকে, নেক্সট দেখো কি বলছে, out of above 67 positions, 5 positions reserves for the person with disability following categories. আচ্ছা, এটা হচ্ছে পে স্কেল, যে রিক্রুটমেন্টের সেই পে স্কেল। আচ্ছা, এখানে বলে রাখি এলিজিবিলিটি কন্ডিশন, সেটা তোমরা সকলেই জানো যে কী ধরনের এলিজিবিলিটি লাগে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে, পিএইচডি বা আমি এই নিয়ে ডিটেলসে যারা যারা জানো আমি আলোচনা করছি না, তোমরা পিডিএফটা আমি শেয়ার করে দিচ্ছি, এটা এখান থেকে দেখলে তোমরা বুঝতে পারবে। ওকে, অ্যাসোসিয়েট প্রফেসর হতে গেলে কী ধরনের কোয়ালিফিকেশান চাওয়া হয় সেই সম্পর্কে এখানে আলোচনা করেছে। তো সেই ডিটেলসটা আমি তোমরা দেখে নিলেই বুঝতে পারবে যে হ্যাঁ কী ধরনের যে সিস্টেমিক এডুকেশনাল কোয়ালিফিকেশান প্রয়োজন হয় এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ক্ষেত্রেও কী ধরনের এডুকেশন কোয়ালিফিকেশান হয় সেই জিনিসগুলো কিন্তু ইন ডিটেলসে কিন্তু বলে দিয়েছে। ওকে, আচ্ছা, এরপরে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে তোমরা একদম লাস্ট যে পেজ আছে সেইখানে চলে এসো এবং এই জিনিসটা দেখো, সেটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ এত বড় একটা পিডিএফ ফাইল, প্রতিটা পৃষ্ঠা ইন ডিটেলসে যেহেতু বলা তো সম্ভব না, তোমরা পিডিএফ ফাইলটা দেখলেই বুঝতে পারবে। আচ্ছা, এটা দেখো কি বলছে, কমেন্সমেন্টস অফ অনলাইন অ্যাপ্লিকেশন, এই যে হার্ড কপি কিন্তু তোমরা এই আকারে জমা দিতে পারবে। আচ্ছা, এখানে একটা জিনিস বলেছে, এইটা দেখলে ইন ডিটেলস তোমরা বুঝতে পারবে। আচ্ছা, এখানে কিন্তু পুরোটাই কিন্তু যে ফরম্যাট, সেই ফরম্যাটটাও কিন্তু দিয়ে দিয়েছে। ডেট কিন্তু এক্সটেনশন হয়েছে বলে আমি এটা বললাম, এইভাবে ভেবো না যে ডেট এক্সটেনশন হয়নি, স্যার যেটা বলছে সেটা কিন্তু প্রিভিয়াস ডেট এক্সটেনশন হয়েছে। আচ্ছা, কত পয়েন্টে কি পেপার সেই জিনিসটাও কিন্তু ইন ডিটেলসে আলোচনা করা দিয়েছে। ওকে, কত পয়েন্ট তুমি পাবে, এটা নম্বর ভাবো না, পয়েন্ট ভাবো। আচ্ছা, এই জিনিসটা হচ্ছে সেই অনেকে জিজ্ঞাসা করে যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইন্টারভিউ যে বোর্ডে কী ধরনের নম্বর বিভাজন থাকে, সেই বিভাজনটা কিন্তু দিয়ে দিয়েছে। ওকে, আচ্ছা, teaching এক্সপিরিয়েন্স যেটা লাগে সেইটা, একাডেমিক স্কোর, রিসার্চ পাবলিকেশন এবং teaching এক্সপিরিয়েন্স। ওকে, এবং এটা কিন্তু গেজেট, এটা কিন্তু ইউনিভার্সিটির নির্দিষ্ট রুল না, এটা গেজেট। তো যারা যারা অ্যাপ্লিকেশান করতে চাও তারা কিন্তু হার্ড কপি তোমাদেরকে আকারে অ্যাপ্লিকেশান করতে হবে 10ই জুনের মধ্যে, তারা কিন্তু অবশ্যই করো।